Bong Travel. Explore the world.
Morning Kolkata. আজকে 15ই জানুয়ারি 2024 মকর সংক্রান্তির সকালে আমি উপস্থিত বাগবাজার মায়ের ঘাটে। আপনাদের দেখাবো এই পুণ্যতিথিতে স্নানের জন্য কত ভক্তজন এখানে এসে স্নান করছে।
ওদিকে আয় বাসা, ওদিকে আয়, তুই আমাকে ওদিকে।
বহু ভক্তগণের সমাগম ঘটেছে আজকে সকালে। এখন ভাটা চলছে, কিছুক্ষণ পরেই শুরু হবে জোয়ার। আপনাদের দেখাবো। জানা হয় যে আজকের দিনে গঙ্গা স্নান করলে প্রচুর পুণ্য লাভ করা যায়। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর বা সাগরদ্বীপ এলাকায় প্রচুর পুণ্যার্থীরা সমাবেত করেছেন গঙ্গা স্নানের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্নান পর্ব চলছে, কিছুক্ষণের মধ্যেই আসবে জোয়ার। দুপুর 1:46 জোয়ার শুরু হয়েছে।
মকর সংক্রান্তির পুণ্যতিথিতে দর্শনার্থীদের ভিড় গঙ্গা স্নানের জন্য। জোয়ার এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুণ্যার্থীরা স্নান করতে ব্যস্ত। মহাসংক্রান্তির পুণ্য স্নান, পুণ্য অর্জনের জন্য আপনাদের কাছে আমি দেব ভট্টাচার্য, মায়ের ঘাট বাগবাজার থেকে। ধীরে ধীরে জলের স্রোত বাড়ছে। জলের স্রোত দেখতেই পাচ্ছেন। আজকে পুণ্যতিথিতে গঙ্গাসাগর বা সাগর দ্বীপের সমায়েত ঘটেছে প্রচুর পুণ্যার্থীদের।